বড় বিপদের পথে বাংলাদেশের অর্থনীতি, অর্থ সাহায্য বন্ধ করতে চলেছে সুইজারল্যান্ড। বিপদ আরও বাড়ল মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। মার্কিন যুক্তরাষ্ট্রের পর এবার আরও এক দেশ তাদের আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করবে, সেই দেশটি সুইজারল্যান্ড। সুতরাং সেটা যদি হয়ে থাকে তাহলে আর্থিক সংকট চরমে পৌঁছে যাবে সেই দেশের। এখানেই শেষ নয়, এমনিতেই মূল্যবৃদ্ধির প্রতিবাদে সরকারের বিরুদ্ধে সম্প্রতি পথে নেমেছেন সেখানকার সাধারণ মানুষ। এবার এটি হলে আরও কোণঠাসা হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের। গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে মনে করা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে বীভৎস চাপে পড়বে বাংলাদেশ, বিশেষ করে যেহেতু ইউনূস ট্রাম্প বিরোধী হিসেবে বেশি পরিচিত, তাই সেক্ষেত্রে আমেরিকার তরফ থেকে এক ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ধরে নেওয়া হয়েছিল। ঠিক সেটাই হয়। রাষ্ট্রপতি সিংহাসনে বসে রিপাবলিকান নেতা বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করার ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই এটি বিরাট বড় ধাক্কা ছিল বাংলাদেশের কাছে। এবার ধাক্কার তালিকায় নামযোগ হলো সুইজারল্যান্ডেরও। তাদের তরফ থেকেও ঘোষণা করা হয়েছে বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধ করার কথা। কী কারণে? জানা গিয়েছে, চলতি বছরের আন্তর্জাতিক সহযোগিতা বাজেটে বরাদ্দ কম হওয়ায় চাহিদা মিটবে না সরকারের এবং সেক্ষেত্রে বন্ধ করতে হবে বাংলাদেশকে আর্থিক সাহায্য দেওয়া। যদিও এই মুহূর্তে তা হবে না বলে জানানো হয়েছে। দু হাজার আঠাশ সালের পর থেকে তা করবে Swiss Agency for Development and Cooperation. তবে শুধু বাংলাদেশ একা নয়, আর্থিক সাহায্য বন্ধ হবে আলবেনিয়া ও জাম্বিয়ারও। রাজনৈতিক মহল মনে করছেন যে এটা যদি হয় তাহলে বেশ কয়েকটি প্রকল্প বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর জেরে দেশের অর্থনীতি বিশ্রীভাবে ধ্বংসও হয়ে যেতে পারে। বলা যায় দিন দিন ডেঞ্জার জোনের কাছাকাছি যাচ্ছে বাংলাদেশ। এবার দেখার বিষয় যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কি পরিকল্পনা নেওয়া হয় তাদের তরফ থেকে।